আসলে যে পরিবার রৌদ্র আজকে কয়েকদিন ধরে, তো আমি ভাবছি যে রৌদ্রের ভিতরে আমরা ডিসিশন নিছি যে আজকে ডিম ভাজি করে দেখব। এখানে আমি গরম এটার জন্য বসা রাখছি প্রায় দুই ঘন্টার মতো। দুই ঘন্টা পরে আমি এটার ভিতরে তেল দিয়ে দেবো এখন। আসলে এই ভিডিওটা অনেক আগে দেখছিলাম, হঠাৎ করে কেন জানি মাথায় আসলো যে এই ভিডিওটা একটু করে দেখি আসলে কি হয় কিনা। তো আমি তেল দিয়ে এখানে আমরা তিরিশ মিনিট ওয়েট করলাম। তিরিশ মিনিট ওয়েট করার পরে তারপর এখন আমরা ডিমটা ভেঙে দিতেছি। আসলে আমার সাথে আমার দুইটা ছেলেও আছে পাশে, ওরা দুষ্টামি করতেছে। আমি ভয়েসটা বাচ্চাদের বয়স আসবে দেখে আবার নতুন করে ভয়েস দিতেছি, চাইছিলাম যে রিয়েল ভয়েসটাই দেওয়ার জন্য। তারপর এটা দিয়ে আমরা প্রায় এখন পঁচিশ মিনিট মানে পঁচিশ তিরিশ মিনিটের মতো বসে রয়েছি। আস্তে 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 এটা হচ্ছে, মানে অনেক সময় লাগছে এটা হতে। তা আয়ান বলতেছে আম্মু এটা কি হবে না, আমি বলতেছি দেখি এটা কতটুকু হয় আজকে। তো এরকম আমরা অনেক সময় ধরে বসে রয়েছি, প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে। এটা দিয়ে আবার চলেও গেছিলাম, আবার আসছি। আইসা দেখি এই যে এরকম মানে কুসুমটা এখনও মানে কুসুমের চারপাশে কিছু হয় নাই, কিন্তু ওই দিক দিয়ে হয়ে গেছে। তো এদিক দিয়ে আয়ন বলতেছে যে এটা খাওয়া যাবে কি না, মানে অনেক দুষ্টামি করতেছিলাম আমরা, প্রায় অনেকটা সময় ধরে বসে রয়েছি তো এই কারণে। তারপর এরপর আমি চাচ্ছিলাম যে এটা উল্টানোর জন্য, কিন্তু এটা উল্টানো যাচ্ছে না, যেহেতু এটা একদম নরম রয়েছে এই জন্য। আর আয়ন বলতেছে আম্মু দেখো এটা একটা পায়ের মতো হয়ে গেছে, তো আমি আবার পাওটা ভেঙে দিলাম। তো এটা কত সময় যে হবে বুঝতেছি না। তারপর আমরা বিশ মিনিট পরে আবার আসছি, আইসা দেখি এটা মোটামুটি আয়ন তো বসে রয়েছে। এই যে একদম কীরকম হয়ে গেছে, মানে ডিম পোস্ট হয়েছে কিন্তু এটা যে মানে একদম মনে হচ্ছে যেন ঠান্ডা ঠান্ডা অবস্থার ভিতরে হয়েছে এরকম একটা পর্যায়ে। তো মানে ডিমটা হওয়ার পরে ঠান্ডা হয়ে গেলে যেরকম হয় এরকম। তো আমি এটা উল্টাই দিলাম একটু লবণ দিয়ে। আসলে এটা খেতে অনেকটা ভালো হয়েছিল। আরাফাত খালি বারবার বলতেছে খাবে খাবে, তা আমি আবার ওকে একটু ডিম খাইয়ে দিলাম। প্রায় অনেক ধৈর্যের ফল এটা, মানে অনেক ধৈর্য ধরে কাজ করতে হবে অনেক সময় নিয়ে, তাহলে এটার সাফল্য দেখা যাবে। তো ফাইনালি ডিম পোস্টটা এই যে এরকম হয়েছে, মানে খাওয়ার মতো হয়েছে। আসলে অনেক সময় লাগছে এটা হইতে। দেখতেই বোঝা যাচ্ছে যে এটা চুলার হওয়ার আর গরমের তাপে হওয়া, এটা দুইটা রকম ডিফারেন্ট, এটা দেখলেই বোঝা যাবে, যে কোনো মানুষ বুঝতে পারবে। এই যে ফাইনালি ডিম পোস্টটা হয়ে গেছে, এখন খাবারের জন্য এটা পরিবেশন। আপনারা ট্রাই করে দেখবেন, অবশ্যই হয়ে যাবে। আজকের মতো এই পর্যন্ত কি, টাটা, বাই বাই।